বেশ কিছু ইনফরমেশন তারা এডিশনালি চাচ্ছে এই ডকুমেন্টসগুলির বাইরে, যে আপনার প্যারেন্টস কনসার্ন লেটার চাচ্ছে, যে আপনার বাবা বা মার নামে যদি ব্যাংক হয়ে থাকে সেক্ষেত্রে তাদের যে একটা কনসার্ন লেটার, যে তারা যে আপনার সব ধরনের ফাইন্যান্স তারা বিয়ার করবে, সব ধরনের খরচ তারা বিয়ার করবে, এই ধরনের একটা কনসার্ন লেটার আপনাকে দেওয়া লাগছে। এবং পাশাপাশি কিন্তু আপনার বাবা বা মা যদি আপনার স্পন্সর হয়, সে কি প্রফেশনে রয়েছে সেই অনুযায়ী কিছু ডকুমেন্টস আপলোড করতে হয়। আপনার বাবা যদি জব করে, যখন সে জবে ছিল তখন জবে জয়েন করেছিল সেই সময়কার অ্যাপয়েন্টমেন্ট লেটার, তার পেমেন্ট স্লিপ বা স্যালারি সার্টিফিকেট এবং তার একটা সিভি এবং তার একটা জব রেফারেন্স, রাইট now সে যে জব করছে সেখানে টিল now যে সে 2005 থেকে শুরু করে 2025 পর্যন্ত সে জবে রয়েছে, আর সেরকম একটা জব রেফারেন্স লেটার আপনাকে দিতে হবে। আপনার বাবা যদি বিজনেস করে সেক্ষেত্রে আপনাকে দিতে হচ্ছে কি, আপনাকে দিতে হচ্ছে আপনার বাবার ট্রেড লাইসেন্স, বা যে আপনার বাবা যদি কোনো পার্টনারের সাথে ব্যবসা করে থাকে সেক্ষেত্রে আপনার বাবার পার্টনারশিপের ডিড এবং সেই কোম্পানিরই একটা লেটার হেড প্যাডে একটা ডিক্লারেশন যে সেই কোম্পানির ওনার হচ্ছে উনি এবং উনি আপনার সব ধরনের ফাইন্যান্স বিয়ার করবে।